হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি মিতা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল ছটা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। আশা করছি ব্লগটা তোমাদের ভালো লাগবে। বেশ কয়েকদিন হলো আমার এই এখানকার এই গাছগুলোকে একটু যত্ন করা হয় না, জানো তো। এই যে বৃষ্টি হচ্ছিল না বেশ কয়েকদিন ধরে, বৃষ্টির জল পড়ছিল, তো ভাবছিলাম ঠিকই আছে, বৃষ্টির জল তো পাচ্ছেই, আর অতিরিক্ত জল আমি আর কি দেবো। তবে বৃষ্টি যে কবে বন্ধ হয়ে গেছে সেটা আমি ভুলেই গেছিলাম, জানো তো। আর এগুলোতে যে জল দিতে হবে সেটাও আমি একদম ভুলে গেছি। তো সেই কারণে কালকে দেখছি গাছগুলো না একদম কেমন নেতিয়ে যাচ্ছে, আর গাছের পাতাগুলো না হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে। আমি আর বুঝতেই পারছিলাম না। তারপরে আমি গাছের এখানে এসে দেখলাম গাছের গোড়ায় তো একটুও জল নেই, বৃষ্টি তো কবেই চলে গেছে, তো আমি ভুলে গেছি এগুলোকে জল দিতে। তাই আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটাকে ঝাড় দিয়ে দেখো আমি বাইরে চলে এসেছি। ভেবেছি যে আগেই গাছগুলোকে যত্ন করে নেব। তাই দেখো গাছগুলোর পাতাগুলো, যে পাতাগুলো মানে মরে গেছে সেগুলোকে না ভালো করে ছিলে ফেললাম। আর এই গাছের পাতাগুলো কিন্তু যেগুলো নষ্ট হয়ে যায় সেগুলো রাখতে নেই, জানো তো, জানি না কেন সেটা সবাই বলে। তো সেই মানে যেগুলো আর কি শুকিয়ে গেছে সেই পাতাগুলো আমি ছিঁড়ে ফেলে দিলাম। আর তারপর গাছগুলোকে সুন্দর করে একটু পরিষ্কার করে আবার রেখে দিলাম। আর এই গাছগুলোতে জলও দিয়ে দেবো। আর এই গাছগুলো দেখবে যতই শুকিয়ে যাক একটু জল দেবে, আবার কিন্তু তরতাজা হয়ে যায়। ভীষণ ভালো লাগে আমার এই গাছগুলো। তবে ওই যে আমি জল দিতে একদম ভুলে গেছিলাম, আমি কিন্তু নিয়ম করে এই গাছগুলোতে জল দিই, তবে বৃষ্টির জন্য ভুলে গেছি। বৃষ্টির সময় তো জল দিতে হয়নি, তখন আর জল দেওয়া হয়নি, আর তারপরে একদমই ভুলে গেছি। আর নিচের এই যে গাছগুলো আমি নিচে নামিয়ে এখানটাকে পরিষ্কার করে নিলাম। মাঝে মধ্যে এখানে পরিষ্কার না করলে ঘরের সামনেটা কিন্তু বাজে হয়ে যায়। আর যখনই আমি এই গাছগুলো নিচে নামিয়ে সুন্দর করে ঝাড় দেবো এখানটায়, তখন না খুব সুন্দর লাগে দেখতে, জানো তো। আমার তো ভীষণ ভালো লাগে যখনই ঝাড়টার দিয়ে আমি সামনে দাঁড়িয়ে দেখবো কেমন লাগছে, মানে খুবই দারুণ লাগে দেখতে। গোছানো গাছানো পরিষ্কার পরিচ্ছন্ন খুব সুন্দর লাগে। তাই তো আমার যতই কষ্ট হোক না কেন মাঝে মাঝেই দেখবে এই গাছগুলোকে নিচে নামিয়ে আমি এইখানটা কিন্তু অনেক সুন্দর করে পরিষ্কার করে নিই।
অমৃতা কমেন্ট করেছো, বলেছো দিদি আমি তোমাকে এত কমেন্ট করি তাও তুমি আমার নাম নাও না, এবার থেকে আর কমেন্ট করব না। এরকম কেন বলছো বনু? আমি তো দেখো প্রত্যেকেরই নাম নেওয়ার তারপর কমেন্ট পড়ার চেষ্টা করি, তোমরা এই জিনিসটাই কেন বোঝো না বলো তো? আমার এই যে ছোট্ট একটা ব্লগ, এখানে তো সবার কমেন্ট পড়াটা মানে হয়ে ওঠে না বলো। আমি ঘুরিয়ে ফিরিয়ে এক একদিন এক একজনের কমেন্ট পড়ি। তো আমার যতদূর মনে আছে আমি কিন্তু এর আগে তোমার কমেন্ট পড়েছি, হয়তো তারপরে কয়েকদিন পড়া হয়নি। তবে প্রত্যেক দিন কমেন্ট পড়তে গেলে আমি তো নিজের কথা কিছুই বলতে পারবো না। তাহলে তোমরা বলো যে আমি তাহলে ব্লগ শুরু থেকে প্রথম লাস্ট অবধি তোমাদের কমেন্টগুলো যা পড়ি আর ব্লগ বন্ধ করে দিই, এতে করে কি তোমাদের ভালো লাগবে বলো? রাগ করো না, আমি অবশ্যই ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের কমেন্টস পড়বো। আর এবারে দেখো ঘরের সামনেটা পরিষ্কার করে কেমন লাগছে, তোমরাই দেখো কি সুন্দর লাগছে বলো তো। আর এইদিকে দেখো আমার এই যে নয়নতারা গাছটা না একদম হেলে গেছিলো, তাই এখানে একটা লাঠি আমি দাঁড় করিয়ে দিয়ে এই গাছটাকে সোজা করে দিলাম। এই যে বৃষ্টি হচ্ছিল, গাছের গোড়া নরম হয়ে গেছিলো আর গাছগুলো না হেলে গেছিলো, তো এরকম দাঁড় করিয়ে দিলাম, এখন কিন্তু বেশি ভালো লাগছে। আর এখন আমি উঠোনটাকেও কিন্তু খুব সুন্দর করে ঝাড় দিয়ে নেব। সত্যি কথা বলতে গুছিয়ে গাছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলে কিন্তু এই যে আমার ভাঙা টিনের ঘরটাও কত সুন্দর লাগে দেখো সামনেটা। তবে জানো তো আমার মনের অনেক ইচ্ছা ছিল যে এই যে ঘরের সামনে টিনগুলোতে নিচের দিকে না সুন্দর করে কালার করব আর রঙগুলোকেও কালার করব, মানে খুব ইচ্ছা ছিল। তবে না ওই যে কি বলবো, বাড়ির যে গার্জিয়ান সে যদি না করে আমি কি করে করব বলো তো? হাজব্যান্ডকে অনেকবার বলেছি কিন্তু ও কিছুতেই রাজি হয় না। তবে রাজি না হওয়ার একটা কারণ আছে, সেটাও তোমাদের আস্তে আস্তে বলবো। জানো তো আজকে আমার শাশুড়ি মায়ের বছর কি, বছর কি মানে ওই যে তোমরা অনেকেই কিন্তু আমার ব্লগ প্রথম থেকে দেখো, যারা আমার ব্লগ প্রথম থেকে দেখো তারা হয়তো জানবে এক বছর আগে এই সময় কিন্তু আমার শাশুড়ি মা মারা গেছিলেন। এই সময় বলতে আজকের দিনে উনি মারা গেছিলেন। তবে আমার বাড়িতে কোনো কিন্তু অনুষ্ঠান হচ্ছে না। আর কেন হচ্ছে না সেটারও কারণ আছে। কেন বলো তো? আমার এই যে এই উঠোনটায় যদি এখন অনুষ্ঠান করা হয় তাহলে অনেক প্রবলেম হয়ে যাবে, মানে উঠোনটা একদমই ছোট, এখানে যে কয়েকজন লোকজন আসবে সেখানে কিন্তু বসতে দেওয়া যাবে না। যদি অনুষ্ঠান করতে যাই তাহলে এই যে যত গাছগাছালি আছে না সমস্ত কেটে ফেলতে হবে। যখন শাশুড়ি মায়ের ওই যে কাজ মানে কাজ করেছিলাম আমরা এক বছর আগে, তখন কিন্তু এই সমস্ত গাছ টাছ সব কেটে ফেলেছিলাম, উঠোনে যা গাছ আছে, সেটা তো একটা প্রবলেম আছেই। তারপরে বৃষ্টি এলে না আমাদের উঠোনে অনেকটা জল হয়ে যায়, কেন কি রাস্তার থেকে আমাদের উঠোনটা না অনেক নিচু, এবার রাস্তার জল সমস্তই কিন্তু আমাদের উঠোনে গড়িয়ে আসে। আর সেই জন্য না মানে সবাই মিলে ডিসিশান নেওয়া হলো আমার শাশুড়ি মায়ের কাজটা আমার ননদের বাড়ি করা হবে। আমার ভাসুর আমার বর সবাই মিলে ডিসিশান নিল, ননদও বললো ঠিক আছে। আর যেহেতু আমি একা সমস্তটা করে উঠতে পারবো না, মাম্মাম্মও ছোটো আর এত গরম পড়েছে, সেই জন্য সবাই মিলে বললো ঠিক আছে তাহলে কাজটা ননদের বাড়ি করা হবে। তো সেই জন্য আজকে যে আমার শাশুড়ি মায়ের কাজ সেটা ননদের বাড়িতেই করা হবে। তো ভাসুর ওইখানেই আসবে, তো আমরাও সেখানেই যাব।
তবে সেখানে গিয়ে একটা কথা জানতে পারলাম, কি বলো তো? কথাটা জানতে পারলাম যে এই বাড়িতে আমরা আর বেশি দিন থাকতে পারবো না, আর সেই জন্যই ভীষণ খারাপ লাগলো। আজকে একটা শোকের দিন আমাদের, আর এই দিনটাতেই আমরা এই কথাটা জানতে পারলাম। আর এইসব বিষয় নিয়েই কিন্তু আলোচনা হচ্ছিল। আর সেই জন্যই ওই যে সকালবেলা তোমাদের বললাম না, আমি ঘরটাকে রং করতে চাই, কিন্তু হাজব্যান্ড একদমই করতে চায় না। ও বলে শুধু শুধু ঘর বাড়ি রং করে কি হবে, একদিন তো চলেই যেতে হবে এখান থেকে। তো সত্যি কথা আমার ভীষণ খারাপ লাগছিল, আর মাথার উপরে মনে হচ্ছিল কি বাস পড়লো, যে সত্যি এই বাড়িটা ছেড়ে আমাদের চলে যেতে হবে। বিয়ে হয়ে কিন্তু এই বাড়িতে আমি প্রথম এসেছিলাম, এই ভাঙা ঘরটাতেই উঠেছিলাম, আর এই ভাঙা ঘরটাই কিন্তু আমি আমার মনের মতন করে সাজিয়ে নিয়েছিলাম। তবে এখন শুনতে হচ্ছে এই ঘরটাকে ছেড়ে, এই বাড়িটাকে ছেড়ে খুব শিগগিরই কিন্তু আমাদের চলে যেতে হবে। কোথায় যাব জানি না, কি করব সেটাও জানি না। হাজব্যান্ডের কাজবাজ নেই, তো কি খাবো কি করব আমরা সেটাও বুঝে উঠতে পারছি না। তবে এটা সত্যি যে আমাদের এখান থেকে চলে যেতে হবে। আজকে আমাদের একটা শোকের দিন, আর এই শোকের দিনে এমন একটা কথা শুনতে পেলাম। সত্যি কথা বলতে দুটো জিনিস একসঙ্গে না মিলেমিশে মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। মানে কি বলবো তোমাদের যে কি খারাপ লাগছে, যে কি করলাম বলো তো। এতদিন ধরে এই যে বাড়িটাকে এত সুন্দর করে গুছালাম, কত রকম স্বপ্ন দেখলাম, আর সেটাকে ভেঙে চুরে চুরমার হয়ে গেল। আর এখন নাকি আমাদের এই বাড়িটা ছেড়ে দিতে হবে। তো যাই হোক, কি আর করা যাবে, দেখা যাক কতদূর কি হয়। তোমাদের তো সবটাই জানাবো, তোমাদের সঙ্গে তো কিছুই গোপন রাখবো না। যেহেতু আমাদের ডেইলি লাইফস্টাইল তোমাদের সঙ্গে শেয়ার করি, সেহেতু তোমাদের তো বলতেই হবে, আমি তো গোপন রাখতে কিছুই পারবো না। না, তোমরা তো এমনিতেই বুঝে যাবে। আর এখন দেখো আমি এই যে লঙ্কা গাছগুলো কিন্তু অনেক দিন পর তোমাদের দেখালাম। দেখেছো লঙ্কা গাছগুলো কত সুন্দর হয়েছে? আর অনেক লঙ্কা কিন্তু আমি খেয়েছি জানো এই গাছ থেকে, তো তোমাদের দেখাতে ভুলে গেছি কত লঙ্কা হয়েছিল। তবে একবার লঙ্কা হয়ে গেছে, আবার ফুল এসেছে। মাঝখানে এই যে বৃষ্টি হলো সেই জন্য কিন্তু ফুলগুলো ঝরে গেছিলো, ওই জন্য মাঝখানে আর লঙ্কা হয়নি। এখন আবার অনেক ফুল এসেছে। তবে গাছগুলোর গোড়ায় না আমি একটু খোল ভিজিয়ে রেখেছিলাম কদিন হলো, সেই খোলের জলটাই কিন্তু দিয়ে দিলাম। কেন কি এবার দেখো একবার সমস্ত সার টার দিয়ে গাছগুলোকে ভালো করেছিলাম, সেই ফল তো দিয়ে দিয়েছে। এবার যদি আবার একটু এই যে খোল টোলগুলো না দিই তাহলেও পুষ্টি কোথার থেকে পাবে? আর আমাদের উঠোনের মাটিটা এতটাই বাজে যে এই মাটিতে কোনো সার শক্তি কিচ্ছু নেই। মানে ওদের এক্সট্রা আমি যদি একটু যত্ন না করি তাহলে কিন্তু ওরা আমাকে ফল দিতে পারবে না। তো সেই জন্য আমি খোল ভিজিয়ে রেখে দেখো সমস্ত গাছের গোড়ায় সুন্দর করে দিয়ে দিলাম। তবে সব গাছের গোড়ায় কিন্তু খোল দেওয়া যায় না জানো। এই যে মানি প্লান্ট গাছ, এগুলোতে খোল দিলে গাছ মরে যায়। আমি একবার দিয়েছিলাম, তারপরে দিয়ে মেরে ফেলেছি। আর এই দেখো আমার কুমড়ো গাছটা কত সুন্দর হয়েছে। আমি যদি নিজের ইচ্ছা করে কুমড়ো গাছ লাগাই তাহলে কিন্তু ভালো হয় না। আর যখনই কুমড়ো গাছ এমনি এমনি হবে তখনই সেই কুমড়ো গাছটা না খুব সুন্দর হয় জানো। এই গাছটা একা একাই হয়েছে, আর একা একাই দেখো কি সুন্দর হয়ে উঠেছে। কুমড়ো গাছের গোড়াতেও কিন্তু একটু খোল জল দিয়ে দিলাম। তারপরে সকালে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আমি স্নান করে নিয়েছি। আর স্নান করে মাথায় একটু তেল দিয়ে দিচ্ছি দেখো। তবে সোনামা কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, তবে ওকেও তুলতে হবে, কেন কি ওকে তুলে স্নান করাতে হবে। বললাম না আমাদের ও বাড়িতে যেতে হবে, সেই জন্যই সকাল সকাল দেখো আমি কিন্তু স্নান করে শাড়ি পরে নিয়েছি। আর হচ্ছে পুজোটাও এখন দিয়ে নেব, এখনও পূজা দেওয়া হয়নি, আজকে যেহেতু সোমবার সেহেতু একটুও চাপ রয়েছে। আর এখন দেখো আমি ফুল তুলতে চলে এসেছি। আর আজকে খুব সুন্দর ফুল ফুটেছে। আর এই দিকটা আসতে না এখন ভয় লাগে জানো, অনেকটা জঙ্গল হয়ে গেছে বৃষ্টির মধ্যে। আর এই যে যেখান থেকে আমি ফুলগুলো তুলছি এখানেও না ছোট ছোট ঘাস হয়েছে। তো কি করব বলো তো, আমি না এইগুলো মানে পরিষ্কার করতে গেলে অনেকটা সময় লেগে যাবে, আর হাজব্যান্ডও সময় পাচ্ছে না। ভাবছি কি এখান দিয়ে একটু পোড়া বিষ দিয়ে দেবো, তোমাদের কি মতামত বলো তো? পোড়া বিষটা দিয়ে দিলে কিন্তু ঘাসগুলো মরে যাবে, অন্তত অন্তত জঙ্গলটা তো কমে যাবে, তাই না বলো? পায়েল দি ভাই কমেন্ট করেছো, তুমি বলেছো বেশ কিছুদিন হলো আমি তোমার কমেন্ট পড়ি না, আর সেই জন্য তোমার কিন্তু একটু অভিমান হয়েছে। তবে আমি কিন্তু অভিমান থেকেই তোমার কমেন্টগুলো পড়তাম না জানো তো, সেটা কিন্তু তুমি জানতেও চেষ্টা করলে না। আর তুমি এটাও বলেছো তোমার ওখানে অনেক আমের দাম। দি ভাই তুমি যদি কাছে কাছে থাকতে না অবশ্যই তোমাকে আমি আম পাঠাতাম বা তোমাকে বলতাম এসো আম নিয়ে যাও। তবে আমি কিন্তু একটা দুটো আম শক্ত দিয়েছি জানো, অনেক কষ্ট করে। তো যদি হয় সম্ভব হয় তুমি যদি আমাদের বাড়ি আসো তাহলে অবশ্যই তোমাকে আমশক্ত দেবো, এটা আমি বলতে পারি। কেন কি আম তো আমি রেখে দিতে পারবো না, তবে আমশক্ত বানিয়ে তোমার জন্য কিন্তু আমি অবশ্যই রেখে দিতে পারি। আর এই যে আমি ঘট ঘট করে এখন কোথায় চলে যাচ্ছি বলো তো, তোমরা কি বুঝতে পারছো? আরে ও বাড়িতে না একটা বেল গাছ আছে। আজকে যেহেতু সোমবার আর আমাদের বাড়িতে কোনো বেল গাছ নেই, সেই জন্য আমি কিন্তু ঘট ঘট করে ও বাড়িতে চলে গেলাম বেলপাতা আনতে। তবে সোমবার করে আর বৃহস্পতিবার করে আমি বেলপাতা আনি, তবে এখন আর বৃহস্পতিবার করে বেলপাতা আনা হয় না। কেন বলো তো? বৃহস্পতিবার আমার তো ঘট পাতা নেই লক্ষ্মীর, ওই জন্য এখন আর বেলপাতাটা আনা হয় না। তবে সোমবার করে আমি কিন্তু বেলপাতা আনতে যাই। তবে যখন বেলগাছে বেলপাতা ঝরে যায় না, তখন একটা বেলপাতাও পাওয়া যায় না জানো তো, তখন ভীষণ কষ্ট লাগে। তবে এখন কিন্তু খুব সুন্দর বেলপাতা ওই গাছটাতে, তবে সবাই এসে ওই গাছটার থেকেই বেলপাতা নেয়, কেন কি এই মানে এইটুকু জায়গার মধ্যে আমাদের ওই একটাই বেলগাছ আছে, আর সবাই এসে ওখান থেকে বেলপাতা নেয়। আর বেলগাছটা এত নিচু না, হাত বাড়ালেই পাওয়া যায়। আর সেই ক্ষেত্রে আমিও কিন্তু এখান থেকে বেল মানে বেলপাতাটা আনি, ভীষণ ভালো লাগে। আর এখন যেহেতু এই যে নতুন নতুন পাতা হয়েছে, এখন তো ভীষণই ভালো লাগে। কালকের ভিডিওতে একটা বুনু আমাকে কমেন্ট করেছে, আর এই বুনুটার কমেন্টটা আমি না পড়ে কিন্তু পারলাম না। বুনু বলেছে, ফার্স্ট কমেন্ট করলাম, তোমার ভিডিও রোজ দেখি আমার বরের ফোন থেকে। আমার বরের ছোট ফোন তো তাই মেসেজ করতে পারি না, জিও ফোন তো, তাই আমার বাপের বাড়িতে এসেছি, আমার মায়ের ফোন থেকে কমেন্ট করলাম। তুমি খুব মিষ্টি একটা দিদি ভাই, মাম্মাম কেমন আছে? আমার নাম সুচিত্রা। অনেক ধন্যবাদ বুনু, তোমার এই কমেন্টটা পড়ে জানো তো আমার এত ভালো লেগেছে কি বলবো।
যে তুমি আমাকে কমেন্ট করতে পারছো না, এই জন্য কিন্তু খারাপও লেগেছে। আর তুমি এত ভালোবাসো যে এতদিন আমার ভিডিও দেখছো, আর বাপের বাড়িতে এসে মায়ের ফোন থেকে ভিডিও দেখেই আমাকে কমেন্ট করেছো, অনেক ভালো লাগলো। এভাবে আমার পাশে থেকো, এভাবে আমাকে সাপোর্ট করো। আর এই যে বললাম না যে ননদের বাড়িতে যাব, আর এই দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর এখন আমরা এখান থেকে মিষ্টি নেব। তবে মিষ্টির দোকানে এসে মাম্মাম দই খাওয়ার জন্য বায়না করছে, তবে আমরা বললাম ও বাড়িতে তো দই মিষ্টি আনাই হবে, তো ওই বাড়িতে পিসিমণির বাড়িতে গিয়ে খাবে। তো সেই জন্য মাম্মামের একটু মন খারাপ লাগছে, দেখো একটু মুখটা কেমন করে দাঁড়িয়ে রয়েছে। তবে অনেক বোঝানোর পর তারপরে কিন্তু মাম্মাম বুঝে গেছে। আগে কিন্তু এই জিনিসগুলো মাম্মাম একদম বুঝতে চাইতো না, তবে এখন কিন্তু আমার সোনামা অনেকটাই বুঝে যায়, মানে ওকে বোঝানোর পর। আর এই যে আমরা কিন্তু ননদের রাস্তা ধরে যাচ্ছি, আর মাম্মাম দেখো কি সুন্দর হেঁটে হেঁটে যাচ্ছে। আর ওই যে সেদিন যে মামামের জন্য ঘড়ি আর সানগ্লাসটা নিয়েছিলাম না, সেটাই পরিয়ে দিয়েছি। তোমরা বলো তো কেমন লাগছে? সত্যি কথা বলতে এই দুটো কেনার পরে পরানোর সুযোগই পাচ্ছিলাম না, মানে তারপরে তো আর কোথাও বেরোনোই হয়নি। আর আজ যেহেতু একটু সুযোগ পেয়েছি সেই জন্য মামামকে কিন্তু সানগ্লাস আর ঘড়িটা পরিয়ে দিয়েছি। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে আমরা কিন্তু ননদের বাড়ি পৌঁছেও গেছি, বেশ কিছুক্ষণ হয়েছে। এখন কিন্তু গানগুলো মানে শেষের মুহূর্তে। আর মামামকে এই বাড়িতে এসে কিন্তু জামাটা আমি চেঞ্জ করে দিয়েছিলাম। এত গরম পড়েছে, এত গরম পড়েছে, তোমাদের কি বলবো, মানে সহ্যই করা যাচ্ছিল না। আর এখানে মামাম একটু প্রণাম করে নিল। আর দেখো কত সুন্দর খুশি হয়ে গেছে আমার সোনামা। আর এখানে একটু গান হয়েছিল আর সেটাও শেষ হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিয়ে দেবে। আর তারপরে আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনাও দিয়ে দিয়েছি। তবে এই যে আমাদের পাড়া থেকে আমরা কিছু লোককে নিমন্ত্রণ করেছিলাম, তারাও গেছিলো, আর তাদের সঙ্গেই কিন্তু আমি এই যে বাড়ির দিকে যাচ্ছি। তবে হাজব্যান্ড বাড়িতে আসেনি, ও এখনও রয়েছে, ও পরে আসবে, মানে সমস্ত কাজবাজ মিটিয়ে তারপরে বাড়িতে আসবে। আর আমি চলে এসেছি কেন কি মা একা বাড়িতে রয়েছে, তো তোমরা তো সবাই জানো মায়ের শরীরটা বেশি ভালো নয়, তো সেই জন্যই আমি কিন্তু আগে আগে চলে এসেছি। মা বাড়িতে অসুস্থ না থাকলে আমি আমি হয়তো হাজব্যান্ডের সঙ্গেই আসতাম। তো যেহেতু এই যে ওদের পেয়ে গেলাম, সেহেতু ওদের সঙ্গেই চলে এলাম। আর না হলে আমাকে থাকতে হতো, কারণ কি ওখান থেকে মামামকে নিয়ে একা একা আসা তো আমার পক্ষে সম্ভব ছিল না। তো সেই জন্য এদের যখন পেয়ে গেলাম, এদের সঙ্গেই কিন্তু আমি বাড়িতে মানে বাড়িতে চলে যাচ্ছি। তো চলো এখন বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর এই যে বাড়িতে এসেই কিন্তু আমার সোনামাকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও কিন্তু ঘুমের জন্য অনেক ব্যস্ত হয়ে পড়েছিল, কেন কি ওইখান থেকেই ও কয়েকবার ঘুমানোর জন্য চেষ্টা করছিল, তবে ঘুমা ঘুমাতে পারেনি আর কি, এত লোকজন এত আয়োজন তো সেই জন্য। তবে মাম্মাম খুব এসেই ঘুমিয়ে পড়েছে। আর মাম্মামের কিন্তু খাওয়া দাওয়া তেমন হলোই না আজকে, ও বাড়িতে গিয়েও মানে খাইনি, ওই যে দৌড়ে বেরিয়ে বেরিয়েছে, খেলা করেছে, এক গালও ভাত খায়নি, আর বাড়িতে এসেই কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো কখন উঠবে দেখি, তারপর উঠলে মাম্মামকে খাইয়ে দেবো। আর মারও আজকে কিন্তু ভালো করে খাওয়া হয়নি, কেন যে সকালে কটা ভাত রান্না করে রেখে গেছিলাম সেটাই মা দুপুরে খেয়েছে, কেন কি আমরা তো বাড়িতে ছিলাম না।
আর তাই বাড়িতে এসে এই যে মামামকে ঘুম পাড়িয়ে দিয়ে মাকে একটু প্রোটিন পাউডার গুলে দিচ্ছি, যাতে করে মায়ের মানে যে ঘাটতিটা গেল খাওয়ার দুপুরে, মাকে মার জন্য ভাত রেখে গেছিলাম, অসুবিধা হয়নি, তবুও বাড়িতে থাকলে তো আমি এটা ওটা রান্না করতাম আর হয়তো খেত। তো যেহেতু আমরা বাড়িতে ছিলাম না, কি খেয়েছে না খেয়েছে জানিও না, ফেলে দিয়েছে কিনা তারও ঠিক নেই। তো সেই জন্য বাড়িতে এসেই কিন্তু মায়ের জন্য আমি প্রোটিন পাউডার গুলে দিচ্ছি। বিউটিফুল লাইফ আইডি থেকে দিদিভাই তুমি কমেন্ট করেছো, তুমি আমার কাছে একটা জিনিস জানতে চেয়েছো, এই তো ইউটিউব সম্বন্ধে। তবে কি বলো তো দিভাই, আমি না ভেবেছিলাম আজকে তোমার এই প্রশ্নের উত্তরটা আমি দেবো আর তোমাকে বুঝিয়েও দেবো, তবে না এটা ওটা বলতে বলতে না আমার ভিডিওটা সত্যি কথা বলতে শেষের দিকে চলে এসেছে, আর এইটুক টাইমে কিন্তু তোমার উত্তরটা দেয়া হবে না গো। তো সেই জন্য আজকেও তোমার উত্তরটা আমি দিতে পারলাম না, তবে অবশ্যই কালকের ভিডিওতে তোমার উত্তরটা আমি দেওয়ার চেষ্টা করব। তুমি কিন্তু রাগ করো না আর কিছু মনে করো না। অবশ্যই আমারও না ওই টাকা নেওয়াটা মানে ইউটিউব থেকে টাকা পাওয়ার ক্ষেত্রে একটু প্রবলেম হয়েছিল দিভাই, তো সেটা তোমাকে অবশ্যই আমি শেয়ার করব। আর এখন বাড়িতে এসে যে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে আমি কিন্তু সন্ধ্যাও দিতে বসে পড়েছি। তবে বাড়িতে এসে কিন্তু আমি একটুখানিও বসিনি, বাড়িতে এসেও কিন্তু অনেক কাজ ছিল আমার। সত্যি কথা বলতে কোথাও গেলেও না আমার রেস্ট নেই জানো তো, কবে যে একটু রেস্ট পাবো সেটাই শুধু ভাবতে থাকি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি। তোমাদের সবাইকে টাটা অ্যান্ড গুড নাইট।